নমস্কার, রিঙ্কুর কিচেন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে রান্না করব মৌরলা মাছ দিয়ে আর আম দিয়ে টক। যে প্রচণ্ড গরম পড়ছে, দেখো মাঠের মধ্যে কিন্তু আম পাড়তে যাচ্ছি।
না।
গাছে বেশ কটা আম হয়েছে, এবার খুব বেশি আম হয়নি, তবে টুকিটাকি মোটামুটি দু একটা দু একটা করে মোটামুটি হয়েছে। তো সেগুলো যেহেতু নিচের দিকে, সেই কারণে হাত দিয়েই কিন্তু ছিঁড়ে নিলাম।
ওঠাচ্ছে সব, ওই রাখতেছে।
দেখতেই পাচ্ছ কি প্রচণ্ড রৌদ্র উঠেছে।
হুম।
চারটে আম ছিঁড়ে নিয়েছি, যদিও বেশি লাগবে না, কাঁচা আম এখন প্রচণ্ড টক হয়, দুটো আম দিয়ে রান্না করব, কিন্তু তবুও নিয়ে নিলাম। এবার কিন্তু দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কিন্তু এবার কেটে নেব। তোমাদের আর দুটো দিয়ে পরে একদিন আম পোড়া শরবত করে দেখাবো। এবার কড়াইতে তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি কিন্তু মৌরলা মাছগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো, তারই অল্প কিছু দিয়ে তোমাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করছি। মৌরলা মাছগুলো দিয়ে কিন্তু আম দিয়ে টক ভীষণই ভালো হয়, চিংড়ি মাছ দিয়েও সুন্দর হয় আমের টক। তো আজকে কিন্তু মৌরলা মাছ দিয়ে আম দিয়ে টক রান্না করে নেব। এই গরমে কিন্তু টক, টক ডাল বা হালকা কিছু ভালো লাগে, মশলাপাতি বেশি একটা ভালো লাগে না বা শরীরের পক্ষেও খুব একটা ভালো নয়। তো সেই কারণেই কিন্তু হালকা পাতলা রান্নাই বেশ কিছুদিন ধরে চলছে। তো দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো এবার তুলে নিচ্ছি। তোমরা মাছ দিয়ে কীভাবে কে কী টক খাও অবশ্যই কমেন্টে জানিও। সামান্য তেল রয়েছে কড়াইতে, সামান্য তেলের পরে দিয়ে দিচ্ছি কিন্তু কিছুটা সর্ষে। এবার দিয়ে দেবো আমরা কেটে রাখা আম। নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো কিন্তু কিছুটা নুন আর কিছুটা হলুদ। নুন হলুদ দিয়ে এবার কিন্তু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমরা জল দিয়ে দিচ্ছি এখানে। টক কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রকৃতি এমনই, সে যেমনই হোক না কেন, দেখো শীতকালে কিন্তু যে সমস্ত সবজি পাওয়া যায় সেগুলো কিন্তু শরীরকে গরম রাখতে সাহায্য করে, এবং গরমকালে কিন্তু যে সমস্ত হালকা হালকা সবজিগুলো পাওয়া যায়, ঝিঙে বলো, কুশি, সেগুলো কিন্তু বা টক জাতীয় খাবারগুলো বেশি পাওয়া যায়, তো এগুলো কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এগুলো কিন্তু প্রকৃতির থেকেই প্রকৃতি আমাদেরকে দিয়ে দিয়েছে, সেগুলো আমাদের বেছে নেওয়া উচিত। টকটা কিন্তু বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি, আমগুলো দেখো গলে গিয়েছে।
এই দেখো আমটা কিন্তু গলে গিয়েছে। এবার কিছুটা আম আমরা কিন্তু এবার এরকম করে ভেঙে নেব। এতে কিন্তু টকের যে ঝোলটা সেটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে এবং খেতেও কিন্তু বেশ সুন্দর লাগবে। যারা আমার চ্যানেলে প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। এবার কিন্তু ভেজে রাখা মাছগুলো দেখো ছেড়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। আমার মনে হচ্ছে একটু হালকা হলুদটা কম রয়েছে, তাই আর একটু হলুদ কিন্তু এটা দিয়ে দেবো। তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, কিন্তু মাছটা তো তার জন্য একটু হলুদটা দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার জন্য হলুদটা দিলে একটু সাদাটে সাদাটে ভাব একটু কম আসবে। তো হলুদ দিয়ে নেড়ে দেখো জাল উঠে গিয়েছে কিন্তু। এবার কিছুটা ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো এখানে। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে এটা দিলে বেশ একটু টেস্টটা ভালো আসে, সেই কারণে ভাজা জিরেটা দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে কিন্তু একদম খুব অল্প সময় তৈরি হয়ে যায় এটি আমার মৌরলা মাছ দিয়ে আমের টক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং তোমরা কিভাবে রান্না করো সেটাও কমেন্টে জানিও। সকলকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।